আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে পবিত্র মদিনা নগরী, the city of prophet, অর্থাৎ নবীর শহর, এই শহরে অবস্থান করছি। এখানে গতকাল ঈদুল ফিতর উৎসব পালন হয়েছে। আপনারা জানেন যে মুসলমানদের জাতীয় এবং ধর্মীয় উৎসব যে ঈদুল ফিতর, তার প্রবর্তন এই মদিনা থেকে শুরু হয়েছিল। আজকে বাংলাদেশে ঈদুল ফিতর উৎসব পালন হচ্ছে। এই ঈদ উৎসবে আমি সাম্প্রতিক বাংলাদেশের 24-এ গণ অভ্যুত্থানের সকল বিপ্লবী নিহত যোদ্ধা, নিহত শহীদ এবং যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের কল্যাণ এবং সুস্থতা কামনা করি। একই সাথে এই মধ্যপ্রাচ্যের ফিলিস্তিন দেশে যে চিরকালীন যে যুদ্ধ এবং বিগ্রহ চলছে, আমি এই ঈদের দিনে আমি কামনা করি ফিলিস্তিনি যোদ্ধারা, ফিলিস্তিনি ভাইয়েরা তাদের মাতৃভূমি রক্ষার্থে তাদের সেই চলমান সংগ্রামে তার ধৈর্যের সাথে সংগ্রাম চালিয়ে যাবে এবং একদিন আল্লাহ তাদের বিজয় দিবেন। আবারও আমি সবাইকে, বাংলাদেশ সহ বিশ্বের সমস্ত মুসলমান ভাইদেরকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।